মাথার উপর কুণ্ডলি পাকিয়ে ঝুলছে সাপ। আচমকা এমন দৃশ্য দেখে চোখ কপালে দোকান মালিকের। কানে ভেসে আসছিল শোঁ শোঁ শব্দ। ওপরে তাকাতেই দেখা যায় মস্ত বড় এক অজগর। আতঙ্কে ঘর ছেড়ে দৌড়ে বেরিয়ে আসেন দোকানের মালিক। মুহূর্তেই আতঙ্ক ছড়িয়ে পড়ে গোটা এলাকায়। ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি মহকুমার বারোঘরিয়া গ্রাম পঞ্চায়েতের মধ্য বোড়াগাড়ির ডাঙ্গাপাড়ার এলাকার। সেখানকার বাসিন্দা প্রহ্লাদ মণ্ডলের দোকান ঘর থেকে উদ্ধার হয় বিশাল অজগর। জানা গেছে, এদিন প্রহ্লাদ বাবু দোকানে কাজ করছিলেন। হঠাৎই কানে ভেসে আসে অদ্ভুত শব্দ। মাথার উপর তাকাতেই দেখতে পান দশ ফুট লম্বা অজগর ঝুলছে। সঙ্গে সঙ্গে তিনি হুড়মুড়িয়ে বাইরে বেরিয়ে আসেন। খবর দ্রুত ছড়িয়ে পড়তেই ভিড় জমান আশেপাশের মানুষ। এরপর খবর দেওয়া হয় ধূপগুড়ি পরিবেশ প্রেমী সংগঠন Dooars nature and snake lover অর্গানাইজেশনের সদস্যদের। তারা এসে দীর্ঘ এক ঘন্টার প্রচেষ্টায় নিরাপদে সাপটিকে উদ্ধার করেন। অজগরের উদ্ধারের পর স্বস্তির নিঃশ্বাস ফেলেন এলাকার মানুষজন।
হ্যাঁ, দেখতে পেলাম সাপ, অজগর।
কি সাপ?
অজগর সাপ।
কতটা আতঙ্কে ছিলেন?
অনেক ভয়াবহ। মানে আমাদের বাড়িতে যেখানে ছিল সাপটা, মানে ওর বাবা ঢুকছে দোকানে যাবে মাল করার জন্য, তখন লিখতেছে, দেখতেছে যে লিখে এলো ই হয়ে গেছে আর কি, সাপটা উম, বিড়ে পাখি আছে।
কোথায় ছিল?
এই তো আমাদের এই দোকানে টাকসারের মধ্যে ছিল। তা হবাক হয়ে আর কি ভয়ে চিৎকার করলো। চিৎকার করে দেখে যে অনেক বড় একটা সাপ। অনেক চেঁচামেচি হলো, লোকজন আসলো, আসার পরে দেখলো, তারপরে খবর দেওয়া হলো যে।
সব এই এগারোটার দিকে।
কখন দেখতে পেলেন? তারপর
তারপর তো ওই খবর দিলাম।
কাকে?
ওই মিন্টু ইয়া রনি চৌধুরীকে।
তারপর কি হলো?
তারপরে এসে সাপটা ধরে নিয়ে গেলো।
কোথায় ছিল সাপটি?
সাপটা ছিল দোকান ঘরের উপরে, তাকের উপরে।
কীভাবে দেখতে পেলেন?
আমি হঠাৎ করে দোকানে খরচা দিচ্ছিলাম, লোক কাস্টমার ছিল, তখন দেখতে পেলাম।